বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে হচ্ছে রাবার পেস্টের কিছু কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ব্লক, রাবার পেস্টের ব্লক। আর এটা বিএপি ব্লক। এটা বিএপি ব্লক এই জন্য যে এখানে চুনা ইউজ করা হয় না, সম্পূর্ণই হচ্ছে আপনার রাবার পেস্ট স্কিনের উপরে করা হয়, যে এটা কিন্তু আমার কখনোই ওঠার সম্ভাবনা নাই। এবং এটা হচ্ছে আপনার বডির সাথে কামড় দিয়ে লাগে থাকে প্রসেসটা, যার কারণে এটা যেভাবে খুশি প্রসেসে ইয়ে করা যায়, ইউজ করা যায় কোনো সমস্যা ছাড়াই। তো এটা ছিল হচ্ছে ব্যাক সাইড। ফ্রন্ট সাইডটা আমি আবারও দেখাই দিতেছি আপনাদেরকে। অনেকগুলো ডিজাইন হবে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। প্রতিটা ডিজাইনই থাকবে অনেক সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ড্রেসেরই হচ্ছে পিছনের অংশ ব্লক প্রিন্ট করা থাকবে খুব ভালোভাবে, এবং এটা হচ্ছে স্লিভসের অংশ, হাতার জন্য এক্সট্রা করে মেটেরিয়াল দেওয়া আছে। প্রতিটা ড্রেসের সাথে পাবেন আড়াই গজের সালোয়ার থাকবে, ঠিক আছে। আর এই ড্রেসগুলো হচ্ছে বানানোর আগে একটু কষ্ট করে আয়রন বা রোদে শুকায় নেবেন, তাতে করে এই যে ব্লকগুলো আছে এটা শাইনিংটা আরো অনেক ভালো থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ওড়না, এবং প্রতিটা ওড়নায় কিন্তু আপনার পাঁচ হাত হবে। ভিডিওটা যেন বড় না হয় তার জন্য হাফ করে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার টার্সেল করা আছে, দুই আঁচলই টার্সেল থাকবে প্রতিটাতে। এ হচ্ছে আরেকটা কালার, পাঁচ ছটা ডিজাইন থাকবে, প্রতিটাতেই কালার আছে। আমি সবগুলো আপনাদেরকে এক একে দেখাই দিই, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান, আরেকটা কালার বিস্কিট কালার, সাথে হচ্ছে মেরুন কালারের কন্ট্রাস্ট। এই যে, আর এগুলো কিন্তু রং উঠবে না, রং উঠবে না বলতে যেটা হচ্ছে খুব বেশি ডার্ক কালার আছে, হয়তো বা ফার্স্ট ওয়াশ একটু কষ কাটতে পারে। আর এছাড়া হচ্ছে যেগুলো আছে আপনার বানানোর আগে সবগুলো একটু আয়রন করে নেবেন বানানোর আগে, বা হচ্ছে রোদে শুকায় নেবেন, তাহলে হচ্ছে প্রিন্টগুলোর শাইনিং যে আছে শাইনিংটা অনেক ভালো থাকবে। এবং এই যে এখানে দেখেন প্রিন্ট প্রসেসগুলো খুবই সুন্দর, ঠিক আছে। আমি একে একে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিতেছি, আর একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো আজকের। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মাল্টা কালার, সাথে হচ্ছে ম্যাজেন্টার কন্ট্রাস্ট। এটা হচ্ছে মেরুন কালার, সাথে হচ্ছে এটার ইসে কন্ট্রাস্ট করা আছে, মেহেদি কালারের কন্ট্রাস্ট করা আছে। খুবই সুন্দর এই কন্ট্রাস্টটাও। প্রতিটা ড্রেসের কন্ট্রাস্টের কারণে কিন্তু আরো ভালো লাগতেছে। কন্ট্রাস্ট সুন্দর না হলে কিন্তু ড্রেসগুলো সুন্দর লাগবে না, কারণ এগুলো তো কোনো কাজ নাই, এগুলো শুধু প্রিন্টের উপরেই আপনার সৌন্দর্যটা ফুটায় তুলতে হয়, যার কারণে কন্ট্রাস্টের প্রতি খুব বেশি জোর দিতে হয়, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। প্রসেসগুলো দেখেন, প্রতিটা প্রসেসই মাশাআল্লাহ অনেক নিখুঁত হয়েছে। এই যে এটার সাথেও হচ্ছে ম্যাজেন্টার কন্ট্রাস্ট করা আছে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, ফোন নাম্বার সহ যোগাযোগ করলেই হবে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। আমি আবারও বলতেছি, দেখেন কন্ট্রাস্টগুলো কত দারুণ, ডিপ পার্পলের সাথে হচ্ছে লাইট পার্পলের কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট ভালো না আসলে কিন্তু এই ড্রেসগুলো ভালো লাগবে না। এ হচ্ছে ওড়না, আর আমি আবারও বলছি, আমাদের প্রসেসগুলো হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা আছে, ঠিক আছে। রাবার পেস্ট এই জন্য বললাম, যারা এগুলো পারচেস করছেন বা আগে থেকে ইউজ করছেন বা এই সম্বন্ধে ধারণা আছে ওনারা ভালো জানেন। যারা নতুন আছেন তাদেরকে বলতে চাই যে রাবার পেস্ট হচ্ছে এমন একটা ইসে মেডিসিন, এটা হচ্ছে আপনার যেমন বডির সাথে যখন আমরা প্রসেসটা করি তখন এগুলো হচ্ছে কাপড়টার সাথে একদম কামড় দিয়ে বসে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্লেড দিয়ে যদি চাষেন সেক্ষেত্রে কাপড় ছিঁড়ে আসবে, এছাড়া ওঠার কোনো সম্ভাবনা নাই। ব্লকগুলো এত ভালো। আর একটা হচ্ছে চুনা ইউজ করা হয়, ওটা হচ্ছে আপনার এভাবে মুচড় দিলে বা এভাবে ভাঙলে কাপড়টাকে শক্ত করে ধরলে এটা ফাইটা ফাইটা যায়, কিন্তু এটাতে এরকম হবে না, ঠিক আছে। রাবার পেস্টের একটা ভালো দিক, এটাতে ওরকম হবে না, ব্লকগুলো ভালো থাকবে, সেফ থাকবে। এ হচ্ছে আরেকটা কালার। আর এগুলো কিন্তু একদম হোলসেলে চলে যাবে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি সাতশো পঞ্চাশ টাকা, একদমই ফিক্সড প্রাইস। আপনি যত পিসে নেন এই প্রাইসে পড়বে, আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। প্রাইস একদম ফিক্স থাকবে সাতশো পঞ্চাশ টাকা, একদমই হোলসেল প্রাইস। এ হচ্ছে আঙুর কালার, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তো এ হচ্ছে এটার ওড়নাটা সি গ্রিনে চলে আসছে এবং সালোয়ারটা সি গ্রিনে থাকবে। প্রতিটা সালোয়ারে কিন্তু আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে ডার্ক চকলেট বা হচ্ছে ডার্ক মেরুন কালার, সাথে অরেঞ্জের কন্ট্রাস্ট। এটা যেভাবে খুশি আপনারা মেক করে নিতে পারবেন, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে কিন্তু ভালো লাগার মতো, কাজগুলো স্ট্যান্ডার্ড আছে যথেষ্ট, কালারগুলো ভালো, সোবার সোবার সব কালার পাচ্ছেন। ব্ল্যাকের সাথে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট। তারপর হচ্ছে এটারও কালার হবে অরেঞ্জ ইয়েলো। প্রিন্ট প্রসেসগুলো কিন্তু অনেক মার্জিত, অনেক সময় ক্যামেরা বোঝা যায় না, বাট সবগুলোতে কিন্তু খুব সুন্দর করে মেক করা আছে প্রিন্ট প্রসেসটা। এটা হচ্ছে আঙ্গুর কালার। তো এগুলো কিন্তু সামারও খুব ভালো পরা যায়, রাফ ইউজ করা যায়। তারপর হচ্ছে এগুলো অফিস ওয়্যার বা সিটি ওয়্যার হিসাবেও কিন্তু নেওয়া যায়। কাপড়ের মান ভালো আছে, স্ট্যান্ডার্ড সব ডিজাইন আছে। তো এগুলো আপনারা চাইলে আপনাদের মতো করে মেক করে নিলে যে কোনো ভাবে পরতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটা কালারই অ্যাভেলেবেল হবে, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, সালোয়ার প্রতিটাতে আড়াই গজ থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মিডিল ডিজাইনটা অনেক সুন্দর, অনেকটা হচ্ছে পাকিস্তানি বিন সাইজের যে ডিজাইনগুলো থাকে ওই প্যাটার্নে। সালোয়ার, হাতের কাপড়, এ হচ্ছে ওড়নাটা। আর প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, আমি আবারও বলছি প্রাইস কিন্তু একদম হোলসেল প্রাইস বলে দেওয়া হয়েছে। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না, আপনি যত পিসই নেন সেম প্রাইসই পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা কালার, সালোয়ার, হাতার কাপড়, এ হচ্ছে ওড়না। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দেখতে। তারপর হচ্ছে লাস্ট ওয়ান আরেকটা কালার ছিল এই ডিজাইনের মধ্যে, বাসগুলো। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা একটু বেশি সুন্দর, ভালোর ভালো আর কি যাকে বলে। দামানটা দেখেন কত সুন্দর প্রসেস করা হয়েছে অল বডিতে। আর কালারটা তো এক কথা কি বলবো, খুব সুন্দর একটা কালার, অনিয়ন কালার। সাথে কন্ট্রাস্টটা দেখেন কফি। এ হচ্ছে ওড়নাটা। তারপরে হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্টা কালার, সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট থাকবে। যারা হচ্ছে শপে এসে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। আর যারা অনলাইনে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন। আপনারা যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট সহ আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের সাথে যোগাযোগ করলে হচ্ছে ইনশাআল্লাহ আপনারা আপনাদের প্রোডাক্টটি আপনাদের গন্তব্যস্থলে পেয়ে যাবেন। যারা হচ্ছে শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকার চারতলায়, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চারতলায় আমাদের শপটা, এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ। ঠিক আছে, এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, নিউ মার্কেট এরিয়া হবে। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এ হচ্ছে আরেকটা কালার এটার মধ্যে। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগছে। আর শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, এটা দেখে ভিডিওটা ক্লোজ করে দিব। তো আমি আবারও বলছি, আমাদের শপটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের চারতলায়, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ। অ্যাড্রেস বুঝতে অসুবিধা বা ড্রেসের ডিটেলস বুঝতে অসুবিধা হলে যে কোনো কারণে কথা বলতে পারেন বা যে কোনো প্রয়োজনে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়েও আমাদের সাথে কথা বলতে পারেন, সব এসে দেখে নিয়ে যেতে পারেন। তো সবাই ভালো।